লাবিসুফি কাফিম সালাসা মেয়াতিন সিনিনা, তারা অবস্থান করেছে তাদের গুহার মধ্যে সালাসা মেয়াতেন সিনিনা, তিন শত বছর। সালাসা মানে তিন আর মেয়াত মানে শত, তিন শত সিনিনা বছর। ওয়াজদাদু তেসা, আরও বেশি তারা অবস্থান করেছে ন বছর। তো অনেক তাফসির কাকা বলেন যে চন্দ্রমাস হিসাবে তারা তিনশো নয় বছর ছিলেন আর সূর্য মাস হিসাবে তারা তিনশো বছর ছিলেন। তাহলে ঈসা আলাইহিস সালামের তিরোধানের অন্তত ধরেন আশি বছর পরে যদি তারা তিনশো নয় বছর কাটায় তাহলে কত হয়? তিনশো নয় বছর আর আশি বছর মানে প্রায় তিনশো বছরের চারশো বছরের কাছাকাছি হয়। আজাদু তেসা। তো এখানে ওই যে আমরা আশি বছর ধরেছি যে ঈসা আলাইহিস সালামের তিরোধানের আশি বছর পর, এই ঘটনা তার সাথে আরও একটু বেশি সময় পর হইতে পারে। তাহলে যেহেতু ঈসা আলাইহিস সালাম আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবধান পাঁচশো সত্তর বছর, তাহলে তাদের এই বিপথে যাওয়া বা আসাবে কাহাবের গুহায় প্রবেশ করা এটা হয়তো বা হয়তো দেড়শো বছর পর বা এরকম একটা সময় মোটামুটি ঈসা আলাইহিস সালামের তিরোধানের পরে মানুষ যখন আস্তে আস্তে বিপদগামী হয়েছে তখনই এই দক্ষিণার জালেম বাদশাহ সেইভাবে মুসলমানদের উপর নির্যাতন করত। পরবর্তীতে বাইদরুস বা তান্দুরুস বাদশার আমলে এই ঘটনার ঘটনাকে আল্লাহ তাআলা প্রকাশ করে দেন এবং তিনি ওই বাদশাহ মুসলমান ছিলেন। কুলিল্লাহু আলামু বেমা লাবিসু, আপনি বলুন আল্লাহ ভালো জানেন যা তারা অবস্থান করেছে, তিনশো বছর বা কম বেশি আল্লাহ ভালো জানেন। লাহু গাইবুস সামাওয়াতি ওয়াল আরদ, তিনি মালিক অদৃশ্যের আকাশসমূহের মধ্যে এবং পৃথিবীর মধ্যে। আকাশসমূহের মধ্যে পৃথিবীর মধ্যে যত কিছু অদৃশ্য বস্তু আছে তিনি তার মালিক, তিনি তার সব কিছু ভালোভাবে অবগত আছেন। আবসের বি ওয়াসমে, কত সুন্দর দর্শক তিনি এবং কত সুন্দর শ্রবণকারী, এটা আল্লাহকে বলা হয়েছে। আবসের এসমে তাবজিল মানে সুপারলেটিভ, কত সুন্দর দর্শক তিনি।
বিহি মানে এখানে আল্লাহ তাআলা, কত সুন্দর দর্শক তিনি, আসমে এবং কত সুন্দর শ্রবণকারী তিনি। মা লাহুম মিন দুনি মিন ওয়ালিয়্যিন ওয়ালা ইউশরিকু বিহি হুকমি আহাদা, নাই তাদের জন্য আল্লাহর পরিবর্তে কোনো অভিভাবক, ওয়ালা ইউশরিকু ফি হুকমি আহাদা, এবং তিনি শরিক রাখেন না তার আদেশে কাউকে। বিরাট কথা, তার আদেশে তিনি কাউকে শরিক রাখেন না, একাই আদেশ দান করেন। কিন্তু এই যে মুসা আলাইহিস সালামের ঘটনার বিরুদ্ধে আপনি মানেন, তাহলে প্রমাণ হবে যে মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তার কাজে শরিক রেখেছে। যে আমি ইনসাইক্লোপিডিয়া দেখলাম সকালে, ইনসাইক্লোপিডিয়া বিশ্বকোষ, সেখানে এটা বলেছে যে মুসা আলাইহিস সালাম সম্পর্কে এই যে ঘটনাগুলি, এগুলি সব ইহুদিদের রচনা। আর আমরা তো হুজুররা কানে আঙ্গুল দিয়ে মোহাম্মদ সালাম বলছে এইগুলি অস করি, কিন্তু আসলে এটা মোহাম্মদ সালাম এগুলো বলেন নাই। মুসা আলাইহিস সালাম আজরাইলের কাছ, মুসা আলাইহিস সালামের কাছে আজরাইল আসে, তার এক থাপ্পড় মাসে দুটোটা চোখ বন্ধ হয়ে গেছে। তারপর আল্লাহর কাছে নালিশ করছে, তখন আল্লাহ তার চোখ ভালো করে দিয়েছে। তারপর বলছে ঠিক আছে, তুমি আমার বান্দার কাছে যাও, জিজ্ঞাসা করো যে আপনি যদি এখন মৃত্যু না চান তাহলে একটা বলদ গরুর পিঠে আপনার হাত রাখেন, আপনার হাতের নিচে যতগুলো লোম তত বছর আপনি বাঁচবেন। তো আজরাইল এটা করলো, করার পরে এখন মুসা সালাম বলে যে এরপরে কী হবে? বলে এরপরে মৃত্যু। বলে তাই যদি হয় তাহলে এখনই আমার জান কবজ করো। এই এখন এই ঘটনাটা, ফেরেশতা কি এমন দেহেও দেহের অধিকারী যে তাকে থাপ্পড় মারা যায় বা তার চোখ নষ্ট হবে, এরকম চোখ নিয়ে কি আল্লাহ ফেরেশতা বানাইছেন? ফেরেশতা কি মানুষ? এই কথাগুলি একটু জ্ঞান দ্বারা চিন্তা করলেই বোঝা যায় যে এই কথাগুলি বানোয়াট, এটা ইহুদিরা বানিয়েছে মুসা আলাইহিস সালামকে বড় বানাবার জন্য। এগুলি কোনো কথাই সত্য নয়। চোখ যদি দুইটা অন্ধ হয়ে যায় সে আল্লাহকে যাবে কেমনে? তাই তো অন্যরা স্ট্রেচার করে নিয়ে যাইতে হবে। তাহলে এর কোনো কথাই যুক্তিসঙ্গত নয়। অথচ আমাদের হুজুরা এগুলোকে আমাদের রাসূলের কথা বলে চালাই দিচ্ছে, আর এগুলো অমান্য করলে বলছে কি যে ওরা হাদিস মানে না। এদের বিচার আল্লাহ করবে, এছাড়া তো আর কিছু বলার নাই। জ্ঞানহীন মানুষের সাথে তর্ক করেও কোনো লাভ নাই। আল্লাহ বলেন যে তাদের জন্য আল্লাহর মোকাবেলায় কোনো অভিভাবক নাই এবং আল্লাহ তাআলা তার আদেশে কাউকে শরিক রাখেন না, তিনি একাই আদেশ দান করেন।
এখানে মুসা আলাইহিস সালামের মেরাজের হাদিস যদি মানা হয় তাহলে আল্লাহকে মুসা আলাইহিস সালামের সাথে শরিক, যে আল্লাহ নামাজ করছিলেন পঞ্চাশ ওয়াক্ত, আর মুসা আলাইহিস সালামের অনুরোধে আল্লাহ সেখানে পাঁচ ওয়াক্ত করলেন, তাহলে আল্লাহর হুকুমে এখন মুসা আলাইহিস সালাম শরিক হইল। এগুলো কী কর, কত বড় অপরাধ দেখেন, এগুলো বিবেচনা করতে হবে। অথচ আল্লাহ কোরআনে বলেই দিয়েছেন স্পষ্ট, ওয়াজআলনা লাইলা ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, রাতগুলি করেছি তোমাদের জন্য ছুটি, ওয়াজআলনা নাহারা মাআশা, এবং দিনকে করেছি তোমাদের জন্য উপার্জন। এবং এভাবেই আল্লাহ সাজিয়েছেন। দেখেন, সকাল থেকে জোহর পর্যন্ত কোনো নামাজ ফরজ করেন নাই, আবার রাতে এশা হইতে ভোর পর্যন্ত কোনো নামাজ ফরজ করেন নাই। তো এইটা ছুটি আর ওইটা উপার্জন, এর মাঝখানে নামাজ, এটা তো আল্লাহ করেছেন। আর যদি তোমরা বলো যে পঞ্চাশ ওয়াক্ত, তাহলে এটা কখন? তাহলে আল্লাহ কি ওয়াদা খেলাপ করলেন? নাউজুবিল্লাহ। কাজে এই ধরনের কথা বলা মারাত্মক অপরাধ, কিন্তু ওরা বিবেচনা করবে না। ওরা পাইছে হাদিসে, ওয়াতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবে, তেলাওয়াত করুন মা উহিয়া ইলাইকা, যা ওহী করা হয়েছে আপনার প্রতি। তেলাওয়াত আর কেরাতের ব্যবধান বুঝতে পারছেন। কেরাত হলো বিশুদ্ধভাবে পাঠ করা, যেমন নামাজে কেরাত পাঠ করা, এটা হলো কেরাত। আর তেলাওয়াত হলো বুঝিয়ে বলা, অর্থ বলা, আমল করা এবং আমল শিখিয়ে দেওয়া, এটার নাম হচ্ছে তেলাওয়াত। তালা শব্দের অর্থ হচ্ছে অনুকরণ। তা আপনি অনুকরণ করতে পারেন না যদি অর্থ না জানেন, তাহলে অনুকরণ কেমন করে করবেন? তালা শব্দের অর্থ অনুকরণ করা। অশামসি অদোহাহা ওয়াল কমারে ইজা তালাহা, সূর্যের কসম, সূর্যের আলোর কসম, চাঁদের কসম যখন চাঁদ সূর্যকে অনুকরণ করে, তালাহা, ওর পিছে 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 চলে। তাহলে আল্লাহ বলছেন অতলু, আপনি তেলাওয়াত করুন, মা যাহা কিছু উহিয়া এলাইকা, ওহি করা হয়েছে আপনার প্রতি, মেন কিতাবে রব্বিকা, আপনার রবের কেতাব হতে, লা মুবাদ্দিলা লি কালেমাতিহি, আল্লাহর বাণীর কোনো পরিবর্তনকারী নাই। আল্লাহ যা বাণী যা ঘোষণা করছে এটাকে কেউ পরিবর্তন করতে পারে না। মুবাদ্দিল মানে পরিবর্তনকারী। আল্লাহ যা বলছেন এটার কোনো পরিবর্তনকারী কেউ নাই। তো এইভাবে আল্লাহ তাআলা সুন্নাত শব্দটা কোরআন পাকে তেরো বার ব্যবহার করেছেন। প্রত্যেক ক্ষেত্রেই বলেছেন সুন্নাত আল্লাহর, এবং এই সুন্নাতকে কেউ পরিবর্তন করতে পারে না এবং তার ব্যতিক্রমও কেউ কিছু করতে পারে না।
এই জন্য আল্লাহর নিয়ম, যে নিয়মে আল্লাহ সব কিছু সৃষ্টি করেছেন ওই নিয়মেই সব কিছু চলবে, করবে, এবং আল্লাহ তার নিজের নিয়ম মেনে চলেন শৃঙ্খলা রক্ষা করার জন্য। তিনি নিজেও নিজের আইন ভঙ্গ করেন না। তো আল্লাহ বলেন লা মুবাদ্দিল আলাই কালেমাতিহি, তার যে বাক্য, এই যে কোরআন, এগুলো আল্লাহর কলেমা, এগুলির পরিবর্তনকারী কেউ নাই, এটা যা সেটাই থাকবে, পরিবর্তন কেউ করতে পারবে না। এখন আপনার জীবন চক্রটা প্রথম মৃত্যু, তারপর বরজাক, তারপর জন্ম, তারপর জীবন, এ হলো চার। এই জীবনের সামনে এখন সামনে মৃত্যু, মৃত্যু পরে বরজাক, তারপরে হাস্য ময়দানে জন্ম, তারপরে দ্বিতীয় জীবন, এই আট। এখন এইটা কি কেউ পরিবর্তন করতে পারবে? তাহলে মুনকার নেকিরের আপনি আবার সে জীবিত করবে, সুয়াল করবে, জবাব করবে, এগুলো কি? তাহলে তো আল্লাহর যে আইন সেটা বদলি হয়ে যাবে, এত বদলি হওয়া সম্ভব না, কেউ করতে পারবে না। এগুলো যে কোরআনে কতভাবে আল্লাহ বলেছেন, এই যে বরজাক যে সময়টা আমাদের, অর্থাৎ মৃত্যুর পরে জন্ম, এই এই অন্ধকারটা হলো বরজাক, পর্দার আড়ালের জগৎ। এই বরজাকে মানুষের দেহ এবং আত্মা এটা একত্রিত হবে না। এই সময়টায় বরজাক, অর্থাৎ আমরা যে পিছনে একটা বরজাক কাটিয়েছি, আল্লাহকে আলাস্তু বিরাব্বিকুম এই কথার জবাব দেওয়ার পরে আমরা মৃত্যুবরণ করে আমরা বরজাকে ঢুকছি। এই বরজাকেও আমরা যেটা স্বাভাবিক বলি যে এখানে আমরা যেখান থেকে বের হয়েছিলাম সেখানে আমাকে ঢুকিয়ে রাখা হয়েছে। আদমের পিঠ থেকে আমরা বের হয়েছি, সন্তানদেরকে আল্লাহ তাআলা পর্যায়ক্রমে বের করেছে, আবার পর্যায়ক্রমে আমরা ওইরকম আদমের পেটে পিঠেই ঢুকে গেছি। আমি আমার বাবার পিঠে, বাবার দাদার পিঠে, দাদা তার, এরকম ঢুকতে ঢুকতে আবার সব আদমের পিঠে। তাহলে এই যে আদমের পিঠে আমরা ঢুকলাম, আমরা প্রত্যেকটা মানুষ বাবার পিঠে আমাদের কবর হলো। এখন এই বাবার পিঠে যে কবর হয়েছে, তখন আমাদের রুহু এবং আত্মা, মানে আমাদের এই যে দেহ এবং আত্মা, এই দুইটা কি একসাথে হয়েছে? না, পিঠে শুধু আমাদের দেহ, দেহের অংশটা, মানে পিতার পিঠে এটাকে বলা হচ্ছে এই যে বাইনাস সুলবি অত্তারায়েব, সুলব অর্থাৎ হচ্ছে লয়েন, আর তারায়েব হলো রিপস, লয়েন অ্যান্ড রিপস। তো লয়েন হলো কোমরের পিছের হাড্ডিকে ইংরেজিতে লয়েন্স বলা হয়, আর তারায়েব হলো পাঁজর, মহিলাদের পুরো পাঁজর এবং পুরুষের কোমরের পিছনের হাড্ডি, এই দুদিক থেকে একটা পদার্থ চলে আসে।
এটা লাফাতে লাফাতে সবেগে বের হয়ে আসে। তো এখন এইটা যে আসে, এটার মধ্যে তো আপনার শুধু মানে দেহর অংশটা থাকে। এইটা আপনি মাতৃগর্ভে চল্লিশ দিনে জমাট রক্ত হয়, দ্বিতীয় চল্লিশ দিনে এক টুকরা গোশত হয়, তৃতীয় চল্লিশ দিনে একটা অবকাঠামো হয়, তারপর আল্লাহর হুকুমে সেখানে রূহ স্থাপন করা হয়। তাহলে দেখা গেল যে পিতার পিঠে যে জিনিসটা সংরক্ষণ করা ছিল সেটা মানে পদার্থের দেহ, সেখানে আত্মা ছিল না। আত্মাটা কিন্তু আল্লাহর হুকুমে যে তিন চল্লিশ একশো বিশ দিন পর সেখানে আসে। তাহলে এটা একটা আপনার থিওরি যে মানুষ যখন বরজাখে থাকে তখন তার দেহ এবং আত্মা এটা সংযোগ হয় না। আবার আমরা মরে যখন বরজাখে যাব তখনও আমাদের দেহ এবং আত্মা এক জায়গায় থাকবে না। আমাদের দেহ মাটিতে থাকবে, আমাদের আত্মা ইল্লিন অথবা সিজিনে থাকবে। কারণ ইল্লিন কোথায় সিজিন কোথায় তার কোনো খবর আমাদের কাছে নাই। একদল মানুষে বলে যে ইল্লিন সাত তবক আসমানের, সাত তবক আসমানের উপরে আপনি ইল্লিন কোথায় পাইলেন? এই পৃথিবী তো প্রতি ঘন্টায় তেতাল্লিশ হাজার দুইশো মাইল বেগে চলছে, তা আপনি এটার উপরে পাইলেন কোথায়? এটা তো এই দাঁড়ানোর মতো দাঁড়াইয়ে রয় না এই পৃথিবীটা, এর উপরে আপনার ইল্লিন আছে। এটা তো গতিশীল এবং তো কোরআন বলছে এটা চলছে, অকুল্লুনি ফালাকেই আসবাহন, প্রত্যেকটাই আকাশে সাঁতার কাটছে। তাহলে আর উপরে আপনি কীভাবে বলতে পারেন যে উপরে ইল্লিন? আবার চলছে, তার নিচে বা কীভাবে আপনি বলতে পারেন সিজিন? কাজে এগুলা বলার কোনো আমাদের যুক্তি নেই, বলি আমরা কাল্পনিক, এবং এটা বলার অধিকারও নাই, যেহেতু এটা বরজাখ, পর্দার পর্দার আড়ালের জগৎ। তাহলে এই বরজাখের মধ্যে ইল্লিন সিজিন আসে। তাফসির কাকা বলেন এই বরজাখের মধ্যে ইল্লিন সিজিন আসে, কিন্তু কোথায় সেটা বলা যাবে না। তাহলে দেখেন ওই প্রথম বরজাখেও আত্মা এবং রুহ একত্রিত হয় নাই, আর দ্বিতীয় বরজাখেও আত্মা এবং রুহ একত্রিত হবে না। আত্মা এবং রুহ একত্রিত হবে ইসরাফিল আসলামের দ্বিতীয় সিঙ্গার ফুৎকারের পর। এই যে নিয়মগুলি, এগুলি কে পাল্টাতে পারে বলেন? এই কথা আল্লাহ তাআলা বারবার বলছেন যে আমার নিয়মের কোনো পরিবর্তন ঘটবে না। এখন আমাদের রোগটা কোথায় জানেন? যে একটা কথা বলতে হলে আপনি কোরআন থেকে বলবেন, বলার পরে যেখানে অস্পষ্ট কিছু হয় সেখানে আপনি হাদিস থেকে এটা ব্যাখ্যা করবেন। কিন্তু তা না করে আপনি যদি হাদিস থেকেই শুরু করেন তাহলে তো আপনার সব কথা কোরআনের কী আছে আপনি জানেন না, তো উল্টো হয়ে যাবে কোরআনের। কারণ আপনি তো ধাক্কা ধাক্কি লাগে, হ্যাঁ হাদিসে আছে, আপনারা হাদিস মানেন না। কারণ আমরা যদি বলি যে আপনারা কোরআন মানেন না, সেটা তো একটা ফেতনা সৃষ্টি হবে। কিন্তু আসলে বিষয়টা ঠিক যে আপনারা মানুষকে বলেন হাদিস মানেন না, কিন্তু আপনারা নিজেরা কিন্তু কোরআন মানেন না। কোরআন থেকে আগে বলেন, যেখানে আপনার জটিলতা আছে সেখানে আপনি হাদিস দ্বারা ব্যাখ্যায় যান।
আগেই আপনি হাদিস থেকে শুরু করছেন, এটা কোথায় পাইলেন? কে বলেছে আপনাকে? শরীয়তের চারটে উৎস, তার এক নম্বর কোরআন, এতে কোনো সন্দেহ আছে? এতে কোনো দ্বিমত আছে? তাহলে আপনি আগে এক নম্বর বাদ দিয়ে দুই নম্বরে যান কেন? এই দুই নম্বরে যাই আপনারা ফেতনা শুরু করছেন। এগুলি সব আমাদের এই ধর্ম নিয়ে যারা ষড়যন্ত্র করে, এগুলি তাদের আবিষ্কার। এই কথা পৃথিবীতে আমাকে আর কেউ বলে নাই, একমাত্র ডক্টর মোস্তাফিজ স্যার বলছে এটা, যে আমার আমরা যে এই ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করি, এটা একটা খ্রিস্টানদের আচার অনুষ্ঠান। এই কথা শুনিয়া আমরা নিয়ারে ট্রেনিংয়ে ছিলাম পঞ্চাশ জন প্রিন্সিপাল সরকারিভাবে। তখন একজন কামেল মাদ্রাস প্রিন্সিপাল বলে, স্যার বলেন কি এটা আউলিয়া উলিয়াদের তরিকা, আপনি এইটা বলছেন খ্রিস্টানদের? স্যার বলছে এটা খ্রিস্টানদের তরিকা। তারপর আবার উনি কথা বলছে, তো স্যার বলে যে তুমি এই ক্লাসে বসার যোগ্য না, কামেল মাদ্রাসার প্রিন্সিপাল। কথাটা আমার মনে আছে। তাহলে আসলে এই বিষয়টা তো আমরা কয়টা জ্ঞানী মানুষ আছে কি করে আমরা বুঝাবো বলেন? এগুলো তো জ্ঞানী মানুষ ছাড়া কেউ বুঝবে না। জ্ঞানী মানুষের সংখ্যা খুবই কম। তারপরেও আমরা চেষ্টা করবো, আমাদের মুক্তি পেতে হবে। কে কোথায় গেল সেটা তো বড় কথা না, আমার তো নফসি নফসি করতে হবে, আমি কোথায় যাব।